বর্তমান সময় স্মার্টফোন ব্যবহার করে না হয়তো বা এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, প্রত্যেকে স্মার্টফোন ইউজ করে থাকে। আর যারা যারা স্মার্টফোন ইউজ করে থাকে তারা অবশ্যই ইন্টারনেট ইউজ করে থাকে। আর বর্তমান সময় ইন্টারনেটে চলতেছে অনেক অশ্লীলতা, অর্থাৎ আমরা যখন ইন্টারনেট ব্রাউজিং করি কিংবা ফেসবুক অথবা ইউটিউব চালাই তখন আমাদের সামনে অনেকগুলো অনেক খারাপ ভিডিও চলে আসে কিংবা অশ্লীল ভিডিও চলে আসে অথবা অশ্লীল ফটো চলে আসে, যার ফলে আমরা ইন্টারনেট ইউজ করতে অনেক হেনস্থা বোধ করি। এছাড়া হচ্ছে আমাদের পরিবারও এটার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা এই অশ্লীল ভিডিও থেকে এবং হচ্ছে অশ্লীল ফটো থেকে খুব সহজে আপনি নিজেকে এবং হচ্ছে আপনার পরিবারকে সেভ করতে পারবেন। সো অ্যাপ্লিকেশনটি খুব ফেমাস একটি অ্যাপ্লিকেশন, এটা আমি ইউজ করে দেখেছি, অনেক ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। সো আমি আপনাদেরকে সেটা সেট আপ করে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন Kahf Guard লিখে সার্চ করবেন। Kahf Guard লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। সো আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। দেন হচ্ছে আপনারা এটাকে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পারতেছেন সরাসরি অ্যাপ্লিকেশনটা এরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা এই অপশনটির উপর এনেবল করে দিবেন। দেন হচ্ছে এখানে আপনারা এখান থেকে এই যে এই অপশনটির উপর ক্লিক করবেন। দেন এখানে আপনারা এটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এটা কপি হয়ে যাবে। দেন কপি হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে সেকেন্ড স্টেপের উপর ক্লিক করবেন। অ্যান্ড then হচ্ছে এখানে ওপেন ইন্টারনেট সেটিং এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি অপশন নিয়ে আসবে। দেন হচ্ছে আপনারা নিচে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস ডিএনএস, তো আপনারা সরাসরি এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা একবার নিচে দেখতে পারতেছেন private D N S private host name, তো আপনারা এই অপশনটির উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে যে লেখাটি থাকবে সেই লেখাটিকে আপনারা রিমুভ করে দিয়ে সরাসরি যে লেখাটি আপনারা কপি করছেন ওই লেখাটি এখানে পেস্ট করে দিবেন। দেন হচ্ছে পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা জাস্ট সেভের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সম্পূর্ণ কাজ হয়ে যাবে। এখন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা অটোমেটিকলি চালু হয়ে গিয়েছে। সো আপনারা যদি এখানে এখান থেকে ভেরিফাই প্রিপারেশন এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের অ্যাপ্লিকেশনটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। দেখতে পারতেছেন congratulation, Kahf Guard is working properly your device. So এটা কতজন লোক ইউজ করছে সব কিছু কিন্তু এখানে দেখতে পারতেছেন আপনারা। সো আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু অটোমেটিকলি এখন চালু হয়ে গিয়েছে। এখন যদি আমরা ইন্টারনেটে গিয়ে যদি কোনো কিছু সার্চ করি তাহলে কিন্তু এটা আসবে না। সো আমি এখানে আপনারা ট্রাই করে দেখবেন, খারাপ কোনো লেখা লিখে আপনারা সার্চ করবেন, কারণ আমি সার্চ করতে পারতেছি না, কমিউনিটি গাইডলাইনের ব্যাপার আছে, ওই জন্য আমি সার্চ করতে পারতেছি না। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কিছু সার্চ করে দেখতে পারবেন, কিন্তু কখনও ওই জিনিসগুলো আসবে না। সো এছাড়া হচ্ছে আপনারা যখন ফেসবুকিং করবেন, ফেসবুকিং করার সময়ও কিন্তু আপনার মোবাইল ফোনে ওই ধরনের অশ্লীল কোনো ভিডিও কিংবা ফটো আসবে না। এছাড়া ইউটিউবও আসবে না। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার এই ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। ততক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।